আপনারা জানেন যে সারা দেশে এলপিজি গ্রাহক হোল্ডারদের জন্য EKYC শুরু হয়েছে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে এবং একই সঙ্গে পাঁচ বছরের পুরনো সুরক্ষা হর্স পাইপ যেটা রয়েছে সেই পাইপগুলো নতুন করে তাদের পরিবর্তন করতে হচ্ছে, যাদের পাইপ পাঁচ বছরের পুরনো হয়ে গেছে। আর এই ক্ষেত্রে ই কেওয়াইসিকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় শুরু হয়েছে বিভ্রান্তি এবং কোথাও কোথাও অনিয়মের অভিযোগ উঠছে এবং বিতর্ক তৈরি হচ্ছে। আর সেই কারণেই আজকে আমরা এসেছি হরিহরপাড়া থানার সড়কপুরে সড়কপুরে নীলকণ্ঠ এইচপি গ্যাস গ্রামীণ বিতরক সেন্টারে এবং এই সেন্টারের কর্ণধার যিনি রয়েছেন তার সঙ্গে অর্থাৎ সুপ্রিয়া ঘোষ এবং অন্যতম কর্ণধার আলাউদ্দিন শেখের সঙ্গে আমরা এ বিষয়ে কথা বলবো। বিভিন্ন ক্ষেত্রে EKYC আপডেট করাকে কেন্দ্র করে এবং যে পাঁচ পাঁচ বছরের পুরনো সুরক্ষা হর্স পাইপ পরিবর্তনের ক্ষেত্রে কোথাও কোথাও বিভ্রান্তি ছড়াচ্ছে, কোথাও কোথাও অনিয়মের অভিযোগ উঠছে এবং এই নিয়ে গ্রাহকরাও বিভ্রান্ত হচ্ছে, কি বলবেন?
এই নিয়ে দেখুন, আমার যে সহকর্মী আছে উনি সব প্রশ্নের উত্তর দেবেন। আপনাদের যত প্রশ্ন আছে ওনাকে করুন, আপনি সব প্রশ্ন দেবেন। এতে আমার একদম সম্পূর্ণ সহমত আছে।
আপনাদের এখানে কি কোনো অনিয়ম বা বেনিয়মের ঘটনা ঘটেছে?
না, অনিয়ম হয়নি, বেনিয়মে হয়নি। যেটা সরকারি নিয়ম বা কোম্পানির নিয়ম আছে আমি সেভাবেই কাজ করি।
কোম্পানির নিয়ম কি আছে?
এক আমি নীলকণ্ঠ এইচপি গ্যাস গ্রামীণ বিতরকের পক্ষ থেকে সমস্ত নীলকণ্ঠ এইচপি গ্যাস গ্রাহকদের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। অ্যাকচুয়ালি কোম্পানির নিয়ম হচ্ছে এলপিজির সুরক্ষা হোর্স পাইপের চেঞ্জিংয়ের ব্যাপারটা। এর আগে রাবার পাইপ ছিল, তখন রুলসটা ছিল দু বছর অন্তর অন্তর চেঞ্জ করা। এখন আপনার এই একটা সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা বলা হচ্ছে যে Ministry of Petroleum Natural Gas, এটা তার গাইডলাইন। সেখানে বলা হচ্ছে যে যাদের পাঁচ বছরের ঊর্ধ্বে সুরক্ষা হোর্স পাইপের বয়স হয়ে গেছে, ব্যবহার হয়ে গেছে, সেগুলো সুরক্ষা হোর্স পাইপটাকে চেঞ্জ করতেই হবে। এটা বাধ্যতামূলক, এটা কোনো এ নয়, এটা চেঞ্জটা করতেই হবে। কারণ হচ্ছে যে কোনো সুরক্ষা হোর্সের মারফত মাধ্যমে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় বা দুর্ঘটনা ঘটে, তাহলে কিন্তু কোনো কাস্টমার যে ইন্স্যুরেন্স ক্লেম, সেখানে প্রবলেম হবে। একটা ইন্স্যুরেন্স ক্লেম আছে, সেটা প্রবলেম আসতে পারে, যার কারণে এটা কোম্পানির পলিসি, গভর্নমেন্টের পলিসি, সেই গভর্নমেন্টের পলিসিকে আমরা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছি। চেষ্টা করতে গিয়ে কোথাও কোথাও হয়তো বিভ্রান্তমূলক ঘটনা বাজারে ছড়ছে, তার জন্য আমরা মর্মাহত, ব্যথিত হচ্ছি। আমরা কাস্টমারকে বোঝানোর চেষ্টা করছি, হ্যাঁ, হয়তো অনেক কাস্টমার বুঝতে চাইছে না, তবুও আমরা সেই লড়াইয়ে, সেই চেষ্টায় আগামী দিনে আমরা আরও এগিয়ে যাব এবং এটাকে এস্টাবলিশ করতেই হবে। কারণ এটা যেহেতু গভর্নমেন্টের রুলস, আমি তো গভর্নমেন্টের একটা ডিলার, ডিলার তো আর গভর্নমেন্টের রুলসকে ভায়োলেট করতে পারে না, এবং এটাকে কাস্টমারকেও সেটাকে মর্যাদা দিতে হবে তাদের সেফটির জন্য। এটা আমাদের সুবিধার্থের জন্য নয়, কাস্টমারদের সুবিধার্থে। একটা বাড়িতে ধরুন এলপিজি গ্যাস ইউজ করছে, একটা কোনো দুর্ঘটনা ঘটলে সেই ঘটনাটা তার প্রতিবেশীর বাড়িতেও ইফেক্টটা পড়তে পারে, বড় ধরনের অ্যাক্সিডেন্ট এগুলো হচ্ছে, হয়েওছে। যার কারণে আমরা কাস্টমারকে সচেতন করার চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি হোর্স পাইপটা চেঞ্জ করতে হবে।
অনেক ক্ষেত্রে হোর্স পাইপ চেঞ্জের ক্ষেত্রে দামের ক্ষেত্রে দাম দাম নিয়ে একটা বিভ্রান্তি ছড়াচ্ছে।
দাম নিয়ে কোনো বিভ্রান্তির, এখানে দাম নিয়ে কী বিভ্রান্তি? ওয়ান পয়েন্ট ফাইভ হোর্স পাইপের রেট আছে একশো নব্বই টাকা। এটা শুধু এখানে নয়, অল ওভার ইন্ডিয়াতে এই রেট, একই রেট। ওয়ান পয়েন্ট ফাইভের হোর্স পাইপের রেট হচ্ছে একশো নব্বই টাকা।
আর ওয়ান পয়েন্ট টু এবং one point five
one point one point টুটা ছিল আপনার, ওটা একশো টাকা রেট আছে। কোথা কোথা হয়তো এমআরপি রেট একশো দশ টাকা আছে, কিন্তু ওয়ান পয়েন্ট টুটাকে প্রায়োরিটি কোম্পানি দিচ্ছে না। মানে এটা হচ্ছে পাইপটার সাইজটা ছোটো, সিলিন্ডার থেকে ওভেনের যে দূরত্ব বা ডিস্টেন্স, সেটা পাইপটা একটু টান পড়ে, যার কারণে কোম্পানিও চাইছে যে কাস্টমারকে ওয়ান পয়েন্ট ফাইভটাই সেফটি। আমরা মনে করি যে ওয়ান পয়েন্ট ফাইভটাই সেফটি কাস্টমারের ক্ষেত্রে।
গ্রাহকদের এই যে গ্যাস ব্যবহার করার ক্ষেত্রে গ্যাস ব্যবহার করার ক্ষেত্রে গ্রাহকদের কিভাবে সচেতন করবেন, মানে কি কি মেনটেন করা উচিত?
গ্রাহকদের যারা গ্যাস ব্যবহার করেন ক্ষেত্রে দেখুন, একটা গ্রাহক গ্যাস কানেকশন নেওয়ার সময় নিলে পারে তাকে অনেকগুলো নিয়ম মেনে চলতে হয়। যেমনটা ধরুন, সিলিন্ডার নিচে থাকবে, ওভেনটা ওপরে ওপরে থাকবে সেফ রাখার জন্য, তো সেইভাবে ব্যবহার করাটা উচিত কাস্টমারের। আর সবসময় একটু দূরত্ব থাকবে, কিচেন রুমে ভেন্টিলেটার থাকবে, অনেকগুলো কোম্পানির রুলস আছে, সেই রুলসগুলো কাস্টমারকে মেনে নেওয়া উচিত যাতে দুর্ঘটনার হাত থেকে বাঁচান বাঁচার জন্য।
অনেক ক্ষেত্রে কাস্টমাররা মনে করেন যে আমি কানেকশান নিয়ে নিয়েছি বা এবার এটা আমার সম্পত্তি,
না, এটা কাস্টমার যদি মনে করে যে আমি একটা এলপিজি গ্যাস কানেকশন নিয়েছি, এটা আমার পার্সোনাল ম্যাটার, সেটা নয়। কাস্টমার একটা এলপিজি কানেকশন নিয়েছেন যে তিনি কোম্পানির ঘরে ডিপোজিট মানি জমা করে সিলিন্ডার রেগুলেটর উনি নিয়েছেন। ডিপোজিট মানে একটা কোম্পানির ঘরে জমা থাকে, এবার এগ্রিমেন্টও থাকে, সেই এগ্রিমেন্টটা হচ্ছে এইটা, এবং এগ্রিমেন্টের সমস্ত কিছু ডিটেলসটা লেখা থাকে যে ডিলারের সঙ্গে এগ্রিমেন্টটা কী।
এবং একটা এগ্রিমেন্টও থাকে।
এবার কোনো কাস্টমার যদি মনে করে যে আমি আমার কিচেন রুম সেরকম নেই, বা ডিলার যদি মনে করে যে তার বাড়িতে গ্যাস কানেকশানটা সেফটি নয়, ডিলার মনে করলে তাকে কানেকশান না দিতেও পারে।
কারণ তাকে তো নিয়মটা মানতে হবে। যেমন আপনারা বলছেন যে হোর্স পাইপ বা রান্নার কিচেন ঘর, যদি ডিলার মনে ডিলারের সঙ্গে কন্ডিশনই আছে, এটা কাস্টমার সঙ্গে ডিলারের কন্ডিশন এবং গভর্নমেন্টের সঙ্গে কন্ডিশন, এটা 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 হচ্ছে কোম্পানির এসবি পেপার।
হুম, আচ্ছা আচ্ছা।
তো এটার সঙ্গে একটা কন্ডিশন আছে যে কাস্টমার কিছু কিছু যদি ভায়োলেট করে নিরাপত্তার জন্য, যেটা যদি গাইডলাইনটাকে না মানে, তাহলে ডিলার যদি চায় যে আমি এই কাস্টমারটাকে বলার পর ডিলার তাকে বলবে, বার বলবে, বোঝানোর চেষ্টা করবে, কাস্টমার যদি বুঝতে না চায় তাহলে ডিলার যদি মনে করে যে আমি কানেকশানটাকে ব্লক করে দেবো, কারণ এটা তো তার তো ডিলার তো দায়িত্ব আছে যে কাস্টমারকে নিরাপত্তা দেওয়ার বা প্রতিবেশীকেও নিরাপত্তা দেওয়ার। তো ডিলার যদি চায় যে না আমি কানেকশানটাকে ব্লক করে দেবো, ব্লক করে দিয়ে তাকে সচেতন করে দেওয়া যে আপনি এগুলো ঠিক করুন, এগুলো করতে হবে, তারপর আবার কানেকশান ওপেন করতে পারে। বা যদি মনে করে যে কাস্টমার যে এটা করছে না, ডিলার চাইলে তার কানেকশান টার্মিনেট করে দিতে পারে, সেটা ডিলারের এখতিয়ার আছে।
সমাজ মাধ্যমে এই যে এই ই কেওয়াইসিকে কেন্দ্র করে সমাজ মাধ্যমে বিভিন্ন রকম অপপ্রচার বা বিভ্রান্তি চলছে অনেকে বলছেন, তা আপনার এই গ্যাস সেন্টারকে কেন্দ্র করে কিছু সমাজ মাধ্যমে ছড়িয়েছে, আপনি কি বলবেন?
হুম দেখুন, আমি এটা কিছুটা একটা ফেসবুকে আমি দেখছিলাম, এটা মর্মান্তিক ব্যাপার, দুঃখের ব্যাপার, যে এটা খুব খারাপও লেগেছে, ব্যথিত হয়েছি যে সঠিক জিনিসটা কনজিউমার কাছে পৌঁছাচ্ছে না। তো আমি ফেসবুকে যেটা দেখলাম সেটা মানে খুব খারাপ লেগেছে যে সঠিক বার্তাটা কিন্তু কাস্টমার কাছে পৌঁছাচ্ছে না। আমরা এই বিষয়টা আইনি পরামর্শ নিয়েছি, আইনি পরামর্শ নিচ্ছি, যেটা ফেসবুকে যেটা এসছে সেটা আইনি পরামর্শভাবে যেটা নেওয়ার আমার লয়ারের সঙ্গে আলোচনা, আমাদের লয়ারের সঙ্গে আলোচনা চলছে, যে আইনি পরামর্শ নিয়ে আমরা আইনি আইনিগতভাবে ওই ব্যাপারটা আমরা পদক্ষেপ নেব।
এ প্রসঙ্গে আরও একটা কথা বলি, সেটা হলো অনেক ক্ষেত্রে দেখা যায় যে সিলিন্ডার যারা বাড়িতে সরবরাহ করে তারা কিন্তু একটা এক্সট্রা চার্জ নিয়ে নেয়, এরকম
হুম হুম না, কাস্টমারের উচিত ক্যাশ মেমো দেখে তাকে পে করা, কারণ ডেলিভারি বয় যখন সাপ্লাই করতে যাবে তার কাছে তো ক্যাশ মেমো নিয়ে সে কাস্টমারকে সাপ্লাই করবে, ক্যাশ মেমোতে তার বিলটা থাকে। এবার হ্যাঁ, একটা কি অস্বীকার করা যায় না, হয়তো কোনো ভ্যান পেটালা সাপ্লাই করতে গেল, বকশিসের নাম বকশিস নাম করে হয়তো দশ টাকা বিশ টাকা নিয়ে ফেলে, সেটাও ঠিক নয়। এটাও মানে আমরা এগুলো সাপ্লাই ম্যানারকে সচেতন করি, এটা করা যাবে না।
বা অনেক গ্রাহকরা খুশি হয়েও দেয়।
অনেক গ্রাহক, হ্যাঁ অনেক গ্রাহক খুশি হয়েও সেখানে আমাদের তখন কিছু বলার থাকে না। একটা গ্রাহক যদি কাউকে দশ টাকা বকশিস দেয় সেখানে আমাদের কি বলার থাকে, কিন্তু এটা ঠিক নয়।
অনেক সময় গ্রামের গ্রাহকরা দেখা গেছে যে অভিযোগও করে যে যতটুকু গ্যাস ওজন দেওয়া উচিত ছিল ততটা ওজন থাকে না, এবং ডেলিভারি বয়দের তাদেরকে তো ওজন করে দেওয়াটাও একটা বাধ্যতামূলক বিষয়।
হ্যাঁ, এটা না, দেখুন কোম্পানি থেকে যখন মাল আসে, আপনারা হয়তো প্ল্যান্টে আপনারা দেখেন, আমি গিয়েছি কোম্পানির ঘরে, প্ল্যান্টে যে গ্যাসগুলো লোড হয় একদম কম্পিউটারাইজড, ওয়েট ঠিক থাকে। আমরাও এখানে আসার সময় চেক করি, কিছু কিছু আমাদের রুলস আছে যে একটা পার্সেন্টেজ আমাদেরকে ওয়েট করে দেখে নিতে হয়, আমরাও দেখে নিই। তার সাথে সাথে কোনো কাস্টমারের যদি সন্দেহ হয় যে গ্যাসটা কম আছে, সাপোজ ধরুন কম আছে, সাপ্লায়ার তাকে ওজন করে দেখিয়ে দেবে। যদি সে ওয়েট অ্যাকচুয়াল কম থাকে সে মালটা রিটার্ন আসবে, সেটা আবার প্ল্যান্টে চলে যাবে, প্ল্যান্ট সেটাকে আবার ঠিক করে আবার পাঠিয়ে দেবে। আমি আপনাদের মাধ্যমে নীলকণ্ঠ এইচপি গ্যাস গ্রাহকদেরকে অনুরোধ করব, যাদের পাঁচ বছর ওপরে হোর্স পাইপ চেঞ্জ করেননি তারা কি হোর্স পাইপ চেঞ্জ করার জন্য অনুরোধ করব। এবং এটা চেঞ্জ এটা করতেই হবে, এটা কিন্তু বাধ্যতামূলক। আমি কারণ আপনাদের সামনে প্রেশার ক্রিয়েট করছি, জোর দিয়ে বলছি এই কারণে, এটাই নিয়ম, এটা করতেই হবে। আমরা কখনো কাস্টমারকে বলছি না যে দু বছর হয়ে গেছে চেঞ্জ করো, তিন বছর হয়ে গেছে চেঞ্জ করো, কিন্তু যাদের পাঁচ বছর ঊর্ধ্ব হয়ে যাচ্ছে তারাকে এটা চেঞ্জ করতেই হবে। কাস্টমারদেরকে আমার অনুরোধ, আপনারা অফিসে কেওয়াইসিটা ই কেওয়াইসিটা করুন এবং যাদের পাঁচ বছরের ঊর্ধ্বে হোর্স পাইপ নেওয়া হয়ে গেছে চেঞ্জ করেননি সেটা চেঞ্জ করুন এবং সেটা আমাদের সিস্টেমে কম্পিউটারে দেখাতে হবে যে হ্যাঁ এই কাস্টমারটার হোর্স পাইপ চেঞ্জ হয়েছে। কারণ এটা আমরা কাস্টমার আমাদের সিস্টেমে এটা তো অল ইন্ডিয়াতে দেখছে, সিস্টেম কোম্পানি দেখছে যে কোন কাস্টমার হোর্স পাইপ চেঞ্জ করছে না করছে না। এটা তো ম্যানুয়াল ম্যাটার নয়, এটা যে ম্যানুয়াল করছি তা তো না, এটা কম্পিউটারের সিস্টেমে এটা দেখাতে হবে আমাদেরকে যে এই কাস্টমারটার হোর্স পাইপ চেঞ্জ হয়েছে, এটার এই কাস্টমার হোর্স পাইপ চেঞ্জ হয়নি, সেটা সিস্টেমে কাস্টমারকে দেখাতে হবে। এবং কাস্টমারকে আমার অনুরোধ যে আপনাদের নিরাপত্তার জন্য, আপনাদের সেফটির জন্য, সাধারণ মানুষের সুবিধার জন্য আপনারা হোর্স পাইপটা পাঁচ বছর ঊর্ধ্বে হয়ে গেলে চেঞ্জ করুন। চেঞ্জ করলে পরে আপনার পরিবার সুরক্ষিত থাকবে, পাশের লোক সুরক্ষিত থাকবে, সবাইকে সুরক্ষিত রাখার আমাদের প্রত্যেকেরই কর্তব্য। তাই আমার নীলকণ্ঠ এইচপি সমস্ত গ্রাহকদের কাছে অনুরোধ, আপনার এলপিজির সুরক্ষা হোর্স পাইপটা চেঞ্জ করে নিন এবং চেঞ্জটা করতেই হবে। আর যারা এখনও ই কেওয়াইসি করেননি তারাকে অনুরোধ করব যে দ্রুত যেন ইকেওয়াইসিটা করে ফেলে।
আপনারা এতক্ষণ দেখলেন এলপিজি গ্যাস গ্রাহকদের ই কেওয়াইসিকে কেন্দ্র করে হরিহরপাড়ার সড়কপুর নীলকণ্ঠ এইচপি গ্যাস বিতরক কেন্দ্রের দুই কর্ণধার গ্রাহকদের উদ্দেশ্যে কি বললেন, বিভ্রান্তি এড়িয়ে তাদের কি কি করণীয় সে সম্পর্কে। হরিহরপাড়া থেকে বীরবার্তা।
আপনি কি অল্প খরচে ভালো চিকিৎসার কথা ভাবছেন? ভাবছেন কোথায় সস্তায় আধুনিক চিকিৎসা বা অপারেশন করা যায়? উন্নত আধুনিক চিকিৎসা পরিষেবার জন্য আপনাকে আর দক্ষিণ ভারতে যেতে হবে না। ঘরের কাছে মুর্শিদাবাদের লালবাগে চলে আসুন সর্বাধুনিক চিকিৎসা প্রতিষ্ঠান বসুন্ধরা নার্সিংহোমে। বসুন্ধরা আপনার স্বাস্থ্য পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা অত্যাধুনিক চিকিৎসা সরঞ্জামের মাধ্যমে যে কোনো অসুখের চিকিৎসা করা হয় এখানে। বসুন্ধরায় রয়েছে চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ডক্টর ফেসিলিটি, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত আইসিইউ, এইচডিইউ, অত্যাধুনিক অপারেশন থিয়েটার, অর্থোপেডিক চিকিৎসা ও অপারেশন, নর্মাল ও গাইনিক সার্জারি, নাক কান গলা সংক্রান্ত চিকিৎসা ও সার্জারির সুযোগ রয়েছে বসুন্ধরা নার্সিংহোমে। এখানে প্রতিদিন রয়েছে নিজস্ব প্যাথোলজিতে U S G, digital X ray, E C G সহ নানান স্বাস্থ্য পরীক্ষার সুযোগ। সুস্বাস্থ্যের বন্ধন মানেই বসুন্ধরা নার্সিংহোম, লালবাগ, হরিপদগঞ্জ, মুর্শিদাবাদ।